আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে যেহেতু বারোই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন্নবী, আজকের এই বিষয়টা নিয়ে, এই সাবজেক্টটা নিয়ে একটু কিছু আলোচনা করি, একটু কিছু কথা বলি। এই বারোই রবিউল আউয়ালকে নিয়ে আমাদের দেশে অনেক মিসকনসেপশন আছে, অনেক। বারোই রবিউল আউয়ালকে নিয়ে অনেক ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, কিলাকিলি, মারামারি, ওরস মাহফিল, তারপরে হচ্ছে মিছিল, মিটিং, অনেক কিছু হয়। এর প্রধান দুইটা কারণ, এই যে মারামারি, কিলাকিলি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, হ্যাঁ, এই জিনিসগুলো হওয়ার পিছনে দুইটা কারণ, মূলে দুইটা কারণ। তার মধ্যে প্রথমটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ইসলামিক নলেজ না থাকা। দুই নাম্বারটা হচ্ছে সঠিক জ্ঞানের অভাব এবং সঠিক নলেজের অভাব। বারোই রবিউল আউয়ালকে নিয়ে, বারোই রবিউল আউয়াল সম্পর্কে সঠিক জ্ঞান, সঠিক নলেজ না থাকার কারণে এই মিসকনসেপশন হয়ে থাকে। বারোই রবিউল আউয়ালকে নিয়ে আমাদের দেশে তিন ধরনের মানুষ পাওয়া যায়। আমি তাদেরকে এক নম্বরে রাখতে চাই যারা বারোই রবিউল আউয়ালকে সুন্দরভাবে, স্বাভাবিকভাবে গ্রহণ করে নেয়। দুই নম্বরে রাখতে চাই তাদেরকে যারা এই বারোই রবিউল আউয়ালকে নিয়ে অতিরিক্ত করে এবং অতিরঞ্জিত করে, যেটা কিনা শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী। আবার আরেক দল আছে একদম কিছুই মনে করে না। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুনিয়াতে আসছে যেদিন, এই দিনটা আমাদের নিকট, মুসলমানদের নিকট, মুসলিম উম্মার উপর, মুসলিম জাতির কাছে খুবই ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ একটা দিন। এইটা কিন্তু আপনাকে আপনার নলেজে, আপনার জ্ঞানের মধ্যে রাখতে হবে। এইবার তাহলে চলেন মূল কথায় আসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করছেন, এই নিয়ে ইতিহাসবিদদের অনেক মত পার্থক্য আছে। অনেক ইতিহাসবিদদের নিকট আটটা মতভেদ আছে। কেউ বলছেন যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের দশ তারিখ, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের সতেরো তারিখ।
কেউ বলছেন রবিউল_আউয়াল মাসের বাইশ তারিখ, আবার কেউ কেউ বলছেন রমজান মাসের বারো তারিখ। এবং এই সবগুলার পক্ষেই যিনি যেই মত প্রকাশ করছেন সবগুলার পক্ষেই যথেষ্ট পরিমাণ দলিল আছে। তবে এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হলো রবিউল_আউয়াল মাসের আট তারিখ এবং বারো তারিখ, এই দুইটা দিন সবচাইতে বেশি প্রসিদ্ধ। এর মধ্যে আট তারিখ হচ্ছে বিশুদ্ধ, আপনি আমার কথা বুঝতে হবে, আট তারিখ হচ্ছে বিশুদ্ধ কিন্তু প্রসিদ্ধ না, আর বারো তারিখ হচ্ছে প্রসিদ্ধ কিন্তু সেটা বিশুদ্ধ না। এরপর আসেন এটা জানার চেষ্টা করি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন অর্থাৎ কি বারে জন্মগ্রহণ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করছেন, এইটা নিয়ে কোনো ইতিহাসবিদদের কাছে মতের পার্থক্য নেই, সব ঐতিহাসিকগণ এই বিষয়ে একমত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস দ্বারা এটা প্রমাণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করছেন। এই ব্যাপারে অনেক হাদিস আছে। আরেকটা বিষয় নিয়ে কোনো মত পার্থক্য নাই, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস এবং মৃত্যু দিন নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল_আউয়াল সোমবার মৃত্যুবরণ করছেন, এইটা নিয়ে কারো কোনো মতবিরোধ নাই, সবাই এটার পক্ষে একমত এবং অনেক হাদিস দ্বারা এটা প্রমাণিত, অনেক ইতিহাসবিদদের ইতিহাস গবেষণার দ্বারা এটা প্রমাণিত। কিন্তু মতের পার্থক্য, মতবিরোধ হচ্ছে বারো তারিখ নিয়ে, বারোই রবিউল_আউয়াল নিয়ে। সোমবার তিনি জন্মগ্রহণ করছেন এটা নিয়েও কোনো মতভেদ নাই। তিনি যে রবিউল_আউয়াল মাসের বারো তারিখ সোমবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেন, ওইটা নিয়েও এই কারো কোনো মতভেদ নেই। মতভেদ একটা জায়গায়, সেটা হচ্ছে বারোই রবিউল আউয়ালকে নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করছেন এইটা নিয়ে মত পার্থক্য আছে। একটু আরেকটা বিষয় জানার চেষ্টা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিজের জীবদ্দশায় আমরা যে ডেট অফ বার্থ পালন করি, জন্মদিন পালন করি, এটা করতেন না যে বারোই রবিউল আউয়ালকে বারোই রবিউল_আউয়াল এইটা পালন করতেন না। কত তারিখে জন্মগ্রহণ করছেন এটা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উৎসব আনন্দ করতেন না, সাহাবীদেরকেও বলেন নাই, এবং সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও তাদের জীবদ্দশায় এই কাজটা কখনো করেন নাই যে বারোই রবিউল আউয়াল তারা জশ্ন জুলুস করতেছে, র্যালি বের করছে, হ্যাঁ, বড় কোনো অনুষ্ঠানের আয়োজন করছে, এরকম কোনো ইতিহাসের মাধ্যম মাধ্যমেও প্রমাণিত না, আর হাদিস দ্বারা তো প্রমাণিত নাই। তাহলে এখন আপনার প্রশ্ন আসতে পারে যে কবে থেকে তাহলে শুরু হয়েছে। আমি দুইটা হিস্টোরি পড়ছি, দুইটা মত পাইছি এই ব্যাপারে। একটা হচ্ছে যে দেখেন, ইসলামের শুরু যুগেতে, এটা তো বললামই যে ইসলামের শুরু যুগে একদম শুরুতে এটা পালন করা হইতো না। একটা এর মধ্যে পাইছি যে অষ্টম থেকে নবম হিজরিতে, অষ্টম থেকে নবম হিজরির পরে বা অষ্টম থেকে নবম হিজরি সনে এই কিছু কিছু মুসলিম সমাজে এইটা শুরু হয়। তাদের উদ্দেশ্য ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মনে রাখা, এটা তাদের উদ্দেশ্য ছিল। পরবর্তীতে মধ্যযুগে এসে ফাতেমীয় শাসকরা এটাকে উৎসব আকারে পালন করতেন এবং অনেক বড় করে উৎসব আকারে পালন করতেন। আর এই উৎসব আস্তে আস্তে অন্যান্য দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। এইটা একটা হিস্ট্রি পড়ছি। আরেকটা হিস্ট্রি পড়ছি, ইরাকের আরবিল শহরে আবু সাইদ মুজাফফর নামে একজন শাসক ছিলেন। তার শাসনামলে একজন আলেম ছিলেন যার নাম হচ্ছে আবুল খত্তাব ইবনে দিহিয়া। তো ইরাকের ওই আরবিল শহরের বাদশাহ আবু সাইদ মুজাফফর যিনি ছিলেন, উনি এই আলেমকে দিয়ে ছয়শত চার হিজরিতে একটা বই লিখান, যে বইটার নাম হচ্ছে আত-তানভীর ফি মাউলিদিল বাশারিন নাজির, এইরকম নামে একটা বই লিখান। এবং তখন থেকেই মিলাদের প্রচলন শুরু হয়, মিলাদ মিলাদের প্রচলনটা শুরু হয়। অর্থাৎ তার মানে আপনি দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় ছয় শত বছর পরে, ছয়শো প্লাস ছয়শো বছর পরে এই জিনিসটা শুরু হয়। তার আগে কেউই এই জিনিসটা করেন নাই। এখন সম্পূর্ণই আপনার ব্যক্তিগত বিষয়, এখন আপনি কি নতুন করে এটা করবেন কি করবেন না। এখন আপনি যদি বলেন যে আমার পূর্বপুরুষরা তো আমরা দেখছি যে ছোটবেলা থেকে দেখে আসতেছি, আমাদের বাবারা, আমাদের দাদারা, আমাদের পূর্বপুরুষরা এটা করে আসতেছে, এখন তারা করতেছে, ভুল হয়েছে তাদের, এখন কি করতে পারি আমরা তাদের জন্য?
দোয়া করতে পারি, কারণ তারা তো এখন যারা জীবিত আছেন হয়তো তাদেরকে বুঝাইতে পারি, আর যারা এর মধ্যে মারা গেছেন তাদের জন্য আমরা দোয়া ছাড়া আর কি করতে পারি যে আল্লাহ তাদের এই গুনাহকে ক্ষমা করে দেন। আর যেটা করা সেটা হচ্ছে আমরা এই ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিকটাকে বেছে নেওয়া। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কেউ কোনো ব্যক্তি যদি বিদআত করে, এটা অনেক বড় আলোচনা, কেউ যদি শুনতে চান পরবর্তীতে এক সময় বলব। বিদআত যে ব্যক্তি করে তার ভয়াবহতা কি, ছোট্ট একটা হাদিস বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কিয়ামতের দিন আমি সবার আগে আগে হাউজে কাউসারের সামনে চলে যাব এবং ওইখানে অসংখ্য অগণিত পেয়ালা থাকবে, আকাশের নক্ষত্র পরিমাণ, মানে বোঝানোর জন্য যে আকাশের নক্ষত্র পরিমাণ অগণিত অসংখ্য পেয়ালা থাকবে এবং ওইখান দিয়ে যত উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমার যত উম্মত ওইখান দিয়ে অতিক্রম করবো, আমি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এরপরে একদল লোক আসবে, আমি তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে, অর্থাৎ তারা যে আমার উম্মত এটা আমি চিনব এবং আমি যে তাদের নবী তারাও এটা চিনবে। এই তাদেরকে যখন আমি পানি পান করাতে যাব, ইতিমধ্যে আল্লাহ তাআলা আমাদের মাঝে এবং তাদের মাঝে একটা দূরত্ব তৈরি করে দিবেন, তখন একটা প্রাচীর তৈরি করে দিবেন, একটা দূরত্ব তৈরি করে দিবেন, সৃষ্টি করে দিবেন। তখন আমি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি আল্লাহর কাছে বলতেছি, হে আল্লাহ, তারা তো আমার উম্মত, আপনি কেন তাদেরকে আমার থেকে আলাদা করে দিছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন যে হে নবী, আপনি তো জানেন না, আপনি আসার পরে তারা আপনার দিনের মধ্যে, আপনার শরীয়তের মধ্যে, আপনি যেই দিনকে রেখে আসছেন ওই দিনের মধ্যে নতুন কিছু ঢুকাইছে এবং এটাকে পালন করছে। এই ব্যাপারে, বেদাতের ব্যাপারে অনেক অসংখ্য হাদিস আছে, আপনি ঘাটাঘাটি করলে পাবেন। আমি জাস্ট ছোট্ট একটা বললাম। এখন কথা হচ্ছে আপনি কি করবেন তাহলে? যে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাহলে কিছু করতেন না নিজের জন্মদিনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল_আউয়াল কিছু করতেন না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সোমবার জন্মগ্রহণ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রাখতেন। একটা হাদিস বলি, আন আবি কাতাদাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আনিস সাওমি ইয়াউমিল ইসনাইনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। ফাকালা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহি উলিত্তু, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি সোমবার এই দিনে রোজা রাখি।
তিনি আরও বলেন, ওয়াফিহি উনজিলা আলাইয়া, এবং এই দিনে আমার উপর কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, এই জন্য আমি এই দিনে রোজা রাখি। এখন আপনি একটা জিনিস করতে পারেন যে প্রত্যেক সোমবারে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, আপনিও রোজা রাখতে পারেন, এটা করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো না যে আপনি এটা করেন না ওইটা করেন না, আমি আপনাকে যা বলার এতক্ষণ বলছি, এখন সম্পূর্ণ হচ্ছে আপনার ডিসিশন। হ্যাঁ, তরকারিতে লবণ কম হইলে সেটা আপনি জিহ্বাতে বুঝেন যে লবণ আর একটু লাগবে কি লাগবে না, আর একটু দিলে ভালো হবে কি হবে না, কোনটা ভালো কোনটা মন্দ সব কিছু বুঝেন। এই যে অল্প কথার মধ্যে বোঝানোর চেষ্টা করছি, আল্লাহ তাআলা বুঝ মানে সঠিক বুঝটা আমাদের মধ্যে দেখ। আমি আপনাকে বলবো না যে আপনি এটা করেন না ওইটা করেন না। হ্যাঁ, এই যে বললাম, এর থেকে আপনি বুঝে নেন যে আপনার কি করা উচিত, এবং যদি কোনো ভুলের মধ্যে থেকে থাকেন, যদি মনে করেন, তাহলে আমি মনে করব যে ভুল থেকে দূরে আসা দরকার, এবং যারা ভুলের মধ্যে লিপ্ত আছে তাদেরকে বোঝানো দরকার যে এই জিনিসটা আসলে ভুল, এটা না করাটাই উত্তম। এটা যদি আমরা না করি তাহলে আমাদের জন্য ভালো হবে, আমাদের পরকালের জন্য ভালো হবে।